দাও। বিড়ালের কানের ড্রপ দেওয়ার নিয়ম, মানে
এক সাইড থেকে শুরু কর। এই যে
ধরে চাপ দিয়ে জাস্ট না একটু মানে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে আর ডিস্টার্ব করবে না। আর যদি দেখা যাবে ও এমনি অনেক শান্ত, যা মানে অনেক শান্ত, তারপরেও কিন্তু কানে পানি গেলে কিছু গেলে অনেক খারাপ লাগে।
এই যে লুলু এসে বসছে। দুই কানে দিয়েছি, এখানে আগেই দেওয়া হয়ে গেছে।
তো কানে এই কানে দিয়ে জাস্ট ভালো করে মানে এই করতে হবে।
কুচু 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 কুচু।
এভাবে করলে তখন কিন্তু আর ওরা জ্বালাবে না, তখন বুঝতে পারবে না কী হয়েছে, আরাম পাচ্ছে, ঘুমায় যাচ্ছে। তো এই ড্রপসটা অনেক ভালো, এটা এগুলি
ওই উল্টা পাল্টা ঝাঁকানো যাবে না।
হ্যাঁ আস্তে আস্তে ব্যালেন্স করতে হবে দুই দুই পাশ থেকে আর কি। আর এটা এগুলি খরগোশ, কুকুর, বিড়াল সবাইকে দেওয়া যায়।
শেষ শেষ।
এটা হলো কানের ড্রপ বিড়ালের, যেহেতু ওর কানে মানে এক কান ঠিক আছে, আরেক কানে একটু সামান্য একটু ফাঙ্গাল ফাঙ্গাল টাইপের না, সামান্য একটু ফাঙ্গাল টাইপের দেখা যাচ্ছে।
হুম,
তো এই ফাঙ্গালটা দুই তিন দিন যাবৎ দেখতেছি, আগে ছিল না। তো এগুলি কিন্তু বিড়ালের হয়, অনেকে আমরা বুঝতে পারি না। কান কিন্তু পরিষ্কার রাখতে হয়, আর যদি নিজেরা না পারলে অবশ্যই ডক্টর দিয়ে করাতে হবে। আর নিজেরা করলে সবচেয়ে ভালো, তাহলে হবে কি ওরা জ্বালা জ্বালা মানে জ্বালাবে না, আর ঝামেলা কম হবে। আর হলো ওদের কিছু মানে যেমন ওরা অনেক যেগুলো পছন্দ করে সামনে দিয়ে, যেখানে এখন খাচ্ছেও না, কারণ সে বুঝতে পেরেছে যে তার মানে কানে কিছু একটা হয়েছে, এরা বুঝতে পেরেছে মন খারাপ, রাগ করেছে।
রাগ করেছে।
এগুলো তার পছন্দ কিন্তু অনেক। কিন্তু এখন দেখেন কি হয়েছে, ব্যথা দিয়েছে তোমাকে, আরে ব্যথা দিয়েছি, জিপসিকে কি ব্যথা দিয়েছি? তো যাই হোক, এই যে এখন দেখেন ঠিক হয়ে গেছে, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। এই ড্রপটা দিলে হবে কি, যদি অনেক ময়লা থাকে ময়লাটা পরিষ্কার করে কিন্তু ড্রপটা দিতে হয়। তারপর যদি ময়লাগুলো অনেক ভিতরে শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এইটা কানে দিলে মানে কিছুক্ষণ পরে বা একদিন পরে দেখবেন যে একদম কানে ময়লা বের হয়ে চলে আসে, একদম ফ্রেশ হয়ে যাবে। তো ওর দেওয়া হয়ে গেছে, মেক্সিকে দাও। ওকে, মেক্সিকে দেবো এখন। জিপসি মেডিসিন দেওয়া শেষে একটু ক্যাট ফুড দেই, তাহলে একটু শান্ত হবে আর কানটা ঝাঁকাবে না।
অফ করো।
আর এনার এই অবস্থা, আর ওনার এখানে কানে কি ময়লা, এত ময়লার কানে কিন্তু একটু শক্ত হয়ে যায়।
এই দেখেন,
হ্যাঁ শক্ত।
এগুলো অনেক ট্রাই করেছিলাম আমরা, বাট আসেনি, মানে পরিষ্কার হয়নি। এখন হলো এটা দেওয়ার পর, মানে ওষুধটা দেওয়ার পর নরম হলে তারপর আর কি আবার পরিষ্কার করে দেওয়া লাগবে।
এখন এখানে এটা যেহেতু ময়লা কিন্তু পরিষ্কার করানো হয়েছে, তারপরে যেগুলো শক্ত সে যেগুলো বের হয়নি সেটা কিন্তু এভাবে ড্রপটা দিয়ে দুই ফোঁটা দিতে হবে। যেহেতু বড় বিড়াল হলে কিন্তু দুই ফোঁটা দিতে হবে, যেহেতু ওদের বয়স মোটামুটি এক বছর চলতেছে, সেক্ষেত্রে ওরা বড়, ওদের দুই ফোঁটাই দিতে হবে, এক দুই ফোঁটা বা তিন ফোঁটা।
এই যে ভিতরে চলে গেছে।
একটু ডিস্টার্ব করবে, কিন্তু দেওয়ার পরে আস্তে আস্তে নাড়াচাড়া,
যায়নি,
হ্যাঁ এখন দিয়ে নাড়াচাড়া করতে হবে সুন্দর মতন। তো ওষুধটা পড়ে যাবে কিন্তু, আস্তে আস্তে ম্যাসাজ করতে হবে।
কানটা ঝাঁকা দিবে তো ওষুধটা পুড়ে যায়,
আস্তে আস্তে ম্যাসাজ করে দিলে তো দেখা যাবে যে ওষুধগুলো নিচে চলে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মানে পরে আস্তেগুলো ময়লাগুলো বের হয়ে যায়, সমস্যা হয় না। মানে সব বুঝে, মনে হয় যে মানুষ যেভাবে বোঝায় মানে সেভাবে বুঝে, জ্বালায় না। অন্যান্য অনেকের কাছে শুনেছি অনেক জ্বালায়, অনেক ডিস্টার্ব করে, বিড়াল পরিষ্কার করা করতে পারে না, তো কোলে নিয়ে টাওয়াল দিয়ে সেই প্যাঁচায় পোচায় করে। কিন্তু আমরা দেখেন কত শান্তভাবে সুন্দরভাবে জাস্ট একটু বুদ্ধি করে দিলে আর এমন ডিস্টার্বও করবেন না, কিছুই করবেন না। কোলে নিয়ে সুন্দর করে বসে তারপরে যেভাবে দেওয়া হচ্ছে, আর আর দেওয়া লাগবে না, এখন বাদ দাও, ওইটা দাও।
ভিতরে চলে গেছে, দেখা যাচ্ছে।
এই যে এখন কান তো ময়লা থাকবে, বিড়াল কুকুর অত পরিষ্কার করতে পারে না, এখন নিজেদের করে নিতে হয়। সুন্দর করে নিজেরাই করে নিলে আর তেমন একটা সমস্যা কিন্তু হবে না।
ওই যে ভিতরে ফাঙ্গাল দেখা যাইতেছে,
আর দিও না, এক দু ফুটা না তিন ফুটা, বেশি দেওয়া যাবে না। হয়েছে, হালকা করে ঝাঁকা দিয়ে এই উল্টায় ওই ওই কানে দিয়ে দিই। তারপর এখন এই পাশে কানে দিব, ওইটা যেহেতু দিয়েছি, ওটা হলো দুই ফোঁটাই দিয়েছে, কিন্তু ওটা নিচে ভিতরে যায় নাই বলে আর কি এক ফোঁটা বেশি দিলাম। এই যে ধরে দিতে হবে, ঝাঁকি দিলে পড়ে যাবে, ধরে রাখো।
ও ঝাঁকি দিয়ে ফেলে দিছে অলরেডি।
হ্যাঁ, দুই ফোঁটা দিয়ে জাস্ট ধরে নাড়াচাড়া করা, জ্বালাবে না। হুম
ওকে ধরার আগেই ঝাঁকি মারে।
হুম হুম দেখা যায় কানের ভিতরে গেলে কিন্তু যে কোনো জিনিসে অনেক খারাপ লাগে, ওরা বিড়ালে হোক কুকুর হোক আর মানুষই হোক, এই জিনিসটা সবার কাছেই খারাপ লাগে। জাস্ট দিয়ে আর আস্তে আস্তে ম্যাসাজ করলে তখন কিন্তু আর জ্বালাবে না। এই যে এখন বুঝে গেছে, এখন আর জ্বালাবে না। জাস্ট আস্তে আস্তে একটু আদর করতে হবে, ওরা আদর চায় যেহেতু আদর করতে হবে, আস্তে আস্তে আদর করতে হবে, ম্যাসাজ করতে হবে। এই তো হয়ে গিয়েছে।
ভিতরে দেওয়ার পর ওদের হলো একটা মানে চুলকানির ভাব আসে, এই জন্য এরকম করে। তো জোরে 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 জোরেও না, আবার বেশি আসতেও না।
যাই হোক, যদি কারো উপকার আসতে পারে ভিডিওটা তো ভালো লাগবে, কমেন্টস করে জানাবেন যে এমনটা কার কার কাছে সাথে হয়। দেখছেন কেউ ঝাঁকে দেয়, এখন তো ভিতরে চলে আসে, সমস্যা না, একটু ক্যাট ফুড দাও, ঠিক হয়ে যাবে, খাবে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, চুলকাতে চায় হাত বের করে। তো এই জিনিসগুলো কিন্তু অনেকে শেয়ার করে, কিন্তু মানে সহজভাবে শেয়ার করতে চায় না, অনেক কঠিনভাবে বোঝা। কঠিন কিছুই না, অনেক সহজ এই জিনিসগুলো, যারা পালে তারা বুঝবে।
এই দেখেন কি করছে।
এগুলি কান থেকে পড়েছে না, এই জেপসির কান থেকে পড়ছে।
হুম,
যাই হোক সরাও, এই নাও একটু খাও, এই যে এই যে নাও, এই যে নাও, এখন দিলাম, সমস্যা নাই, এটা বিছনা দিলে ঝাড়ু দিলে চলে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন না। যারা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলোতে সাথে থাকবেন। আর কেমন লেগেছে আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম। এগুলো কিন্তু জরুরি ভিডিও, তাই না? এগুলি মানে অনেকে সবাই বিড়াল পালে, কিন্তু এই জিনিসগুলি খুব করে না, খুবই কম করে। হাতে ওয়াশ করো, এটা নিয়ে যাও, শেষ শেষ, ঠিক আছে, হ্যাঁ একদম সুস্থ।